সেটা 1000 টাকা।
এটা 1000।
1100 টাকা, 1400 টাকা।
ইলিশ মাছ খেতে হলে তো একটু ভিজতেই হবে নাকি? কাপাসবেড়া হাই রোডের বাজারে এসেছি, নন্দকুমারে তো নেই, বাড়িতে আছি, সেই জন্য এসেছি। দেখি কি মাছ পাওয়া যায়। দেখি বাবা কতগুলো বিল্লি। এই কে কাদা কাদা টাদা মেখে কি অবস্থা, কাদা ফাদা মেখেছিস কেন এরকম? দেখি কি মাছ পাওয়া যায়। এই এখানে একটা পটল মাছ ভালো না,
হয়েছে।
অ্যাকচুয়ালি ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে। ফ্রিজে মাছ ভর্তি আছে, রুই মাছ। কালকেরই 2 কিলো মাছ নিয়ে গেছি, সেটা ফ্রিজে আছে, কিন্তু ইলিশ মাছ পেলে ইলিশ মাছ নেবো। দেখি
এটা তোমার নয়।
কত করে গো ইলিশ?
সেটা 1000 টাকা।
এটা 1000।
1100 টাকা, 1400 টাকা।
দেখি একটা ইলিশ। মুরগির কথা বলছো? প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির অবস্থা। আর এদিকেও পুরো মাছ। দাদার কাছ থেকে মাছ কিনে নিয়ে মাছটা কাটতে দিয়েছি, পাশে ছাড়াচ্ছে আঁশ। আর দেখছি অনেকেই বর্ষাতে মাছ কিনছে, তবে মাছের দামটা এবারে অনেক বেশি। ইলিশ মাছের দাম 1000, 1400, 800, 900, মানে অনেকটাই বেশি। যাই হোক, মাছ কাটতে দেওয়ার সময়টুকুতে দেখছি এদিক ওদিক, আর লোভ হচ্ছে কখন গিয়ে বাড়িতে রান্না হবে আর খাবো। আর বাইরে ঝিমঝিমে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধ নেই, আজ 3 দিন ধরে বৃষ্টি। এই জন্যই সকাল সকাল চলে এসেছি, ইলিশ মাছ নিয়েও নিয়েছি। তো দাদা কেটে দিক, দেখে যাক ইলিশ মাছটা ভেতরটা কেমন হয়। আরও এক এই দাদা নিচ্ছে, দুটো মাছ নিল, দুটো মাছে হলো গিয়ে 1 কিলো, তার মানে 500 মতো করে। আরও অনেক রকম মাছই আছে এখানে, যেমন পটল মাছ, রুই মাছ, কাতলা মাছ, সব রকম মাছই আছে। তো এখানে কিন্তু আজকে শুধুমাত্র এই দোকানটাতে পার্টিকুলার ইলিশই বিক্রি করছে। যাই হোক, ইলিশ মাছ কাটা হয়ে গেলে নিয়ে চলছি। পুরো ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়ছে, আর এই যে সাথে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, ধনে পাতা আর হচ্ছে টক লেবু। এখন ইলিশ মাছ নিয়েছি, টক লেবু নিতে হবে। টক লেবু কত? 4টে করো, কমাবে নি?
টক লেবু দিয়ে ইলিশ মাছের ঝাল ভালো লাগে বেশ। আর রসুন, রসুন কত গো?
30 টাকা শো।
100 দিয়ে দাও, বড় পোয়া দেখে দাও।
একবারে ভালো তো, সোনার খাদাটা মালে খাদ নেই বাপ, সেই মাল তো।
ওই নিচের ঝোড়াটা দাও না, ওই ফাঁকা ফাঁকা যেটা।
আরে বাবা, সব একই, আর একটা মিস্ত্রি নেই বাবা।
না ঠিকই আছে, দাও একটা প্যাকেটে দাও, এটা আর ওটা দাও। কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, কন্টিনিউয়াসলি। মাছ কিনে নিয়ে চলেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এই ভিজতে ভিজতে চলেছি। এই যে অবস্থা, এই যে আমার অবস্থা, পুরো ভিজে ঢোল। ইলিশ মাছ খেতে হলে তো একটু ভিজতেই হবে নাকি?